আসসালামু আলাইকুম বন্ধুগণ, আমরা ইউটিউবের হোম পেজে আছি। এখানে অনেক ভিডিওর থাম্বনেল দেখা যাচ্ছে। এখানে এই প্রথম ভিডিওটি দেখুন, এখানে শিরোনামটি দেখুন, 100টি কারণে ইমাম বুখারী সাহেব তিনি হলেন নাস্তিক মুরতাদ ইবলিশ, এবং আরো হয়তো কিছু বলা আছে এখানে। হ্যাঁ, ওই যে ওখানে বলা আছে শয়তান। আপনারা ভালো করে দেখুন, বুখারী শরীফকে কেটে দিয়েছে, মানে বুখারী শরীফ তারা মানবে না। এখন এই ভিডিও যিনি তৈরি করেছেন, যিনি ভিডিওটি বানিয়েছেন, তিনি নিজের নাম দেননি, উনি বলেছেন কোরআন অ্যান্ড কাবা বেস্ট সলিউশন। ওনার চ্যানেলের নাম হলো কোরআন অ্যান্ড কাবা বেস্ট সলিউশন। এই লোকটি কোরআনও বোঝেনি, কাবাও বোঝেনি, বেস্ট সলিউশনও বোঝেনি। বুখারী শরীফের শুরু থেকে শেষ পর্যন্ত কোথাও আল্লাহর বিরুদ্ধে, আল্লাহর অস্তিত্বের বিরুদ্ধে, আল্লাহর একত্বের বিরুদ্ধে কোনো কথা নাই। তাহলে ইমাম বুখারী সাহেব নাস্তিক হলেন কিভাবে? নাস্তিক কাকে বলে? নাস্তিক হলো সেই লোক যে আল্লাহকে মানে না, আল্লাহর অস্তিত্বে স্বীকার করে না। আমরা মুসলমান, আমরা বলি আল্লাহর অস্তিত্বে স্বীকার করে না। খ্রিস্টানরা বলে গড বা সদাপ্রভু, হিন্দুরা বলে ঈশ্বর বা পরমেশ্বর, মহেশ্বর যাই বলেন, কিংবা ব্রহ্মা। এই সৃষ্টিকর্তা, মোদ্দা কথা হলো সৃষ্টিকর্তা। এই সৃষ্টিকর্তায় যে বিশ্বাস করে না সে হলো নাস্তিক। এখন আপনারা যারা বুখারী শরীফ পড়েছেন অথবা যারা পড়েননি তারা পড়ে দেখুন, বুখারী শরীফের শুরু থেকে শেষ পর্যন্ত কোথাও আল্লাহ কিংবা ঈশ্বর কিংবা গডের অস্তিত্বে অস্বীকার করা হয়নি। ইমাম বুখারী কোথাও গডের অস্তিত্বে, আল্লাহর অস্তিত্বে, সৃষ্টিকর্তার অস্তিত্বে অবিশ্বাস করেননি। তাহলে তিনি নাস্তিক হলেন কিভাবে? নাস্তিক কিভাবে হলেন? পুরোপুরি এই ভিডিওটি পুরোপুরি মিথ্যা, মিথ্যার উপর দাঁড়িয়ে আছে। এই ভিডিওর ভিতরে ঢোকার প্রয়োজন নাই। আপনারা হয়তো বলবেন যে উনি কি বললেন শুনবেন তো? না, সব কথা শোনার দরকার নাই, সব কথা শোনার দরকার নাই, সব কাজ দেখার দরকার নেই। আপনারা, আমি বিভিন্ন বিষয় নিয়ে কথা বলবো, শুধু যে কোরআন হাদীস নিয়ে কথা বলবো তা নয়। আপনারা জানেন মহাভারত একটি মহাকাব্য, ভারতীয় মহাকাব্য। এটা ভারতীয় দ্বিতীয় মহাকাব্য। প্রথম মহাকাব্য হলো রামায়ণ। এই দ্বিতীয় মহাকাব্যে বস্ত্রহরণের একটি পালা আছে। দ্রৌপদীর বস্ত্রহরণ করেছিল দুঃশাসন দুর্যোধনের আদেশে।
এখন এই বস্ত্রহরণ দেখার তো প্রয়োজন নাই। এই বস্ত্রহরণ দেখবে তারা যারা দুষ্ট লোক, এটা দেখবে না। আর কেউ যদি বলে যে বুখারী নাস্তিক, তাহলে তার কথা শোনার আমার প্রয়োজন নাই, কেননা বুখারী নাস্তিক নয়, আমরা সবাই জানি। বুখারী নাস্তিক্যবাদের কোনো কাজ করেননি, তিনি নাস্তিক্যবাদ দূর করার জন্যই চেষ্টা করেছেন। বুখারী শরীফের উপরে খ্যাপা খ্রিস্ট জগৎ। কেন? খ্রিস্ট জগতের প্রধান প্রচেষ্টা হলো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবী বলে অস্বীকার করা এবং সেটা প্রমাণ করা যে তিনি নবী নন। এবং এইটা প্রমাণ করতে গেলে তার জীবনের যে সমস্ত ঘটনাবলী, বিশেষ করে অলৌকিক ঘটনাবলী, সেগুলো মুছে দিতে হয় মানুষের স্মৃতি থেকে। মুছে দিতে হলে হাদীস শরীফগুলোকে মুছে দিতে হবে পৃথিবীর বুক থেকে, অন্যথায় তার স্মৃতি মোছা যাবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্মৃতি মোছা যাবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে যত সিরাত গ্রন্থ, যত ইতিহাস গ্রন্থ পৃথিবীতে প্রচলিত আছে, যত জীবনী গ্রন্থ প্রচলিত আছে, তার অধিকাংশই দাঁড়িয়ে আছে বুখারী শরীফের উপরে, মুসলিম শরীফের উপরে। এজন্য তারা বুখারী শরীফের উপরে খেপা, ওই খ্রিস্টানরা বুখারী শরীফের উপরে খেপা। মুসলমানদের কিছু বখাটে ছেলে পেলে, যারা কোনো কিছু পড়েনি, বোঝেনি, শেখেনি, তারা ওই খ্রিস্টানদের কপসানো বুলি আওড়াচ্ছে। এবং এই খ্রিস্টানরাও খুব বেশি দিন এটা শুরু করেনি, এই 200-300 বছর আগে প্রথম যে ব্যক্তি একেবারে জোরে সোরে শুরু করেছিল তার নাম হলো টিপি হিউয়েস। লাইফ অফ মোহাম্মদ নামে একখানি ঢাউস আকৃতির বই লিখেছেন তিনি, এবং সেখানে নানা রকম এই কুৎসা রটনা করেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে। তো কুৎসা রটনা করতে গিয়ে তাকে বুখারীর বিরুদ্ধে অনেক কথা বলতে হয়েছে, সেই থেকে শুরু হয়েছে বুখারী বিরুদ্ধবাদিতা। আর এই লোকগুলো মুসলমানের সন্তান, মুসলমানের বাচ্চা, খ্রিস্টানদের অবলম্বন করে এখন পণ্ডিত সাজতে চাচ্ছে। তারা বুখারীকে বলছে নাস্তিক। বুখারীকে জীবনে একবারও বলেছে যে সৃষ্টিকর্তা নাই, তাহলে তা সে নাস্তিক হলো কিভাবে? নাস্তিক শব্দটা হয় এই লোকটি নাস্তিক শব্দের অর্থ জানে না, অথবা ইমাম বুখারী সম্পর্কে কিছু জানে না, অথবা বুখারী শরীফ পড়ে নাই, অথবা সে ইচ্ছা করে মুসলমানদেরকে বিভ্রান্ত করতে চাচ্ছে। কাজে এর কথা শোনার আমাদের প্রয়োজন নেই, আমি শুনবো না, শুনবো না। কোন মানুষ যদি বলে যে সে তার কোনো মা ছিল না, কোনো মা নাই, কোনো মায়ের গর্ভে সে জন্মায় নাই, তাহলে তার কথা শোনার আমার প্রয়োজন নাই।
সে যতই ইনিয়ে বিনিয়ে 5000 পৃষ্ঠার একখানি বই আপনার সামনে ফেলে দিতে পারে, তার মা নাই এটা প্রমাণ করার জন্য, কিন্তু ওই বই আমি পড়ব না। মাতৃগর্ভ ছাড়া মানুষ জন্ম লাভ করতে পারে না, হয় না, হতে পারে না। এখনই হয়তো কোনো আহাম্মক বলবে যে কেন ক্লোন হয় যে? আরে বাবা, ক্লোন মানে কি? ক্লোন মানে একজন মানুষকে অবিকল ওই রকম আরেকটি পদ সৃষ্টি করা, আরেকটি আর এক রকম ওই একই ব্যক্তিকে ডুপ্লিকেট করা, সেটা হলো ক্লোন। ক্লোন যদি হয়ে থাকে তাহলে ক্লোনকে বলতে হবে যে আমি ক্লোন। সেটা না বলে সে বলতে পারবে না যে আমি মায়ের গর্ভে জন্মাই নাই। তো যে ক্লোন, তার সম্পর্কে তো আমরা জানার কোনো প্রয়োজন নেই, কথা বলার প্রয়োজন নেই তার সম্পর্কে। সে তার সাধারণ হিউম্যান বিং নয়, সাধারণ মানুষ নয়, তার সম্পর্কে তাকে মানুষ রূপে আমার দেখার প্রয়োজন নেই। ঠিক এখানেও সেই এক অবস্থা। এই লোকটি ওখানে 100টি কারণ দেখাচ্ছে, 100টি কারণ বলছে, 100টি কারণ আমি যতদূর জানি 100টি কারণ সে এখানে এই ভিডিওতে বলেনি, এখানে একটি একটি কারণ বলে যাচ্ছে সে। এখানে হলো 17 নম্বর কারণ, ওই যে দেখুন ওখানে লেখা আছে 17 নম্বর কারণ। তার মানে এরকম 100টি ভিডিও সে করবে কামাই, মানুষকে বিভ্রান্ত করে, মানুষের বিরুদ্ধে মিথ্যা কথা বলে, অপপ্রচার করে, ইসলামের ক্ষতি করে, মুসলমান সেজে এই খ্রিস্টানগুলো কামাই করে বেড়াচ্ছে ইউটিউবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।